শুভ বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারে আমরা অর্থাৎ সনাতনী ধর্মীয় মানুষেরা মা লক্ষ্মীর ভক্তি ভরে পুজো করে থাকি। এমন কোনো সনাতনী ধর্মীয় মানুষ নেই যাদের ঘরে মা লক্ষ্মীর পুজো হয় না। প্রত্যেক ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। তাই এই গুরু বৃহস্পতিবারে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। মন্ত্রটি বলার পূর্বে প্রতিবারের ন্যায় এবারও বলছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। মা লক্ষ্মী হলেন ধনের দেবী। যে ব্যক্তি মা লক্ষ্মীর ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পুজো করেন তার কোনো দিনই ধনের অভাব হয় না। তাই তো বলছি, মা লক্ষ্মীকে পুজো করার সময় অবশ্যই মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি ভক্তি ভরে শ্রবণ করুন। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি হল:
ॐ বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।